স্পেশাল ইন্টেনসিভ রিভিশনের ফর্ম 5 দিন আগে দেওয়ার কথা ছিল, তখন দেওয়া হয়নি। তখন কিন্তু কোনো সাংবাদিককে দেখি। রবিবার raiganj দক্ষিণ চক্রের ট্যাংরা প্রাথমিক বিদ্যালয়ে এসআইআর এর ফর্ম বিলি করতে এসে এমনটাই মন্তব্য করলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক নীলকমল ঘোষ। তিনি সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
হুম।
বলছি
বিলে সাহেব, আপনার নামটা যদি বলেন।
নীলকমল ঘোষ,
আচ্ছা, আপনি এইটা কোন বুথ? একটু আগা।
69 নম্বর ট্যাংরা,
আচ্ছা, সমস্ত
এটা কি স্কুল?
স্কুলের বারান্দা একটা।
এটা আপনারই তো স্কুল?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনি এই স্কুলে চাকরি করেন তো? আচ্ছা, আজকে কি করছেন এখানে?
আমি এসআইআরের কাজে আশেপাশে যারা আছে ওরা বললো এখানে বসুন, আমরা এখানকার কাজগুলো নিয়ে নিচ্ছি এখান থেকে।
কখন থেকে করছেন?
বেশ কিছুক্ষণ হলো।
মোটামুটি ভালোই ফর্ম নিচ্ছি আসছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই পাবেন।
মানে সবাইকে দিচ্ছেন ঠিকঠাক?
হ্যাঁ,
বিলে সাহেব, আপনি কি এই স্কুলের মধ্যে এইভাবে করতে পারেন?
আমাকে 5 দিন পরে ফর্ম দিয়েছে, তখন সাংবাদিকদের দেখিনি আমরা।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমি একটা অসুস্থ 59 বছরের লোক, আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে দায়িত্ব দেবেন না, কিন্তু দিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গ্রামের লোকের সহযোগিতা নিয়ে আমি জিনিসগুলো করছি।
না, নিয়মে কি বলেছে বিএলও সাহেব? যে নিয়মে কি বলেছে,
নিয়মে করেছে ঘুরতে, কিন্তু আমার হাঁটুতে জল জমেছে, আমি সার্জারি করে জল বার করেছি, সুতরাং আমি হাঁটতে পারছি না।
মানে ওই জন্যই আপনি
আমি হাই সুগার হাই প্রেশারের রোগী,
এই স্কুলে কি দায়িত্বে আছেন? আপনি স্কুলে?
আমি হেড টিচার।
আপনি এখানকার হেড টিচার।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই স্কুল থেকেই তাই ডিস্ট্রিবিউশন করছেন?
না না, স্কুল থেকে এখন আশেপাশের যে বাড়িগুলো আছে সেগুলো দিচ্ছি,
মানে যে পাশের বাড়িগুলো আছে
পাশের বাড়িগুলো।
পাশের
পাশের
এইগুলো আমরা
বাড়ি।
বাড়ি।
মানে দিচ্ছে।
এরা বললো যে এখানে বসুন, আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি।
আচ্ছা
মানে আমার সব স্টুডেন্টের গার্জেন তো আমাকে সহযোগিতা করছে।
আচ্ছা। না বিএলও সাহেব, আমি অন্য জিনিস জিজ্ঞাসা করছি, মানে আপনার শারীরিক অসুস্থতার জন্যই আপনি এখানে বসছেন, মানে নিয়মে কি তা আছে?
হ্যাঁ হ্যাঁ,
নিয়মে কি রয়েছে আমি জানি না,
নিয়ম তো 5 দিন আগে ফর্ম দেওয়ার ছিল, সেটা তো পাইনি।
পান নাই, তার ফলে মানে মানে এটা কি আপনি পারেন না বাড়ি বাড়ি গিয়ে গিয়ে দেবেন আপনি আর কি?
আমাকে না, আমাকে একটু কাজ করতে দিন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
পাশাপাশি বিদ্যালয়ে হাজির হয়ে ভোটদাতারা যে নিজে এসআইআর এর ফর্ম সংগ্রহ করছেন তা আগন্তুকরা প্রায় সকলেই স্বীকার করে নিয়েছেন। এই বিষয়ে স্থানীয় বুথের ভোটদাতা অমলা দেবী কি বলেছেন শুনুন।
আপনার নাম?
অমলা দেবী।
এটার জায়গার নাম কি?
এটা স্কুল, ট্যাংরা প্রাইমারি স্কুল।
মানে ঠিকঠাক ফর্ম পাচ্ছেন তো?
হ্যাঁ।
বিএলআরও সহযোগিতা করছে তো?
হ্যাঁ।
কোনো অসুবিধা নেই তো?
না।
কখন থেকে দাঁড়িয়ে আছেন?
আমি এখনই আসলাম।
এখনই আসলেন?
হুম।
আচ্ছা,
সকালে কি ভিড় ছিল আরো?
হ্যাঁ।
সকাল
এখানে কিসের ফর্মটা দিচ্ছে এটা?
ইয়ে এসআইআর?
হ্যাঁ।
কিসের ফর্ম? SIR form.
SIR form.
নিলেন আপনি ফর্ম নিলেন?
ফর্ম নিলেন?
হ্যাঁ।
পাশাপাশি আরেক ভোটদাতা বাবলু বর্মন কি বলেছেন শোনাবো।
বাবলু বর্মন।
মানে এখান থেকে ফর্ম ঠিকঠাক বিলি হচ্ছে তো?
হ্যাঁ।
কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না।
কোথায় থেকে হচ্ছে ফর্মটা বিলি?
বললাম না,
ট্যাংরা।
এটা কি, কোন জায়গা এটা?
ট্যাংরা ট্যাংরা।
এটা কি, কোন মানে কি স্কুল এটা?
এই হ্যাঁ, ট্যাংরা প্রাইমারি স্কুল।
হ্যাঁ, এখানে কি হচ্ছে এটা?
মালতী মাহাতো।
ওই ইয়ে ফর্মগুলো, ভোটার ইয়ের, এনআরসির।
হ্যাঁ, হুম,
মানে ঠিকঠাকভাবেই পাচ্ছেন,
আপনার নিজের না?
হুম।
কোনো অসুবিধা হচ্ছে না?
না না।
কখন থেকে হচ্ছে এটা?
মোটামুটি 9টা নাকি।
এখন কটা বাজে?
এখন কটা বাজে?
মানে বিএলওরা সহযোগিতা করছে।
হুম।
তবে ৫৯ বছর বয়সের এমন একজন অসুস্থ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক রোগীদের কেন এসআইআর এর ফর্ম বিলিতে নিয়োজিত করা হলো তা ভেবেই পাচ্ছেন না এলাকার ভোটদাতারা। উত্তর দিনাজপুরের raiganj এর দক্ষিণ চক্রে থাকা ট্যাংরা প্রাথমিক বিদ্যালয় ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.